আসসালামু আলাইকুম, Randhon Shoily তে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন উইথ vegetable roll. প্রিয় দর্শক, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আপনাদের সহযোগিতাই আমাদের সাফল্যের চাবিকাঠি। রোল তৈরিতে যে সমস্ত উপকরণ লাগবে:
ময়দা 2.5 কাপ, সবজি 3 কাপ, ধনেপাতা 1 কাপ, চিকেন কিমা 0.75 কাপ, তেল 1.5 কাপ, পেঁয়াজ কুচি আধা কাপ, রসুন কুচি 1.5 চা চামচ,
আদা কুচি 1 টেবিল চামচ,
আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, টেস্টিং সল্ট সামান্য, লবণ পরিমাণ মতো,
ধনিয়ার গুঁড়া 1 চা চামচ,
গরম মশলার গুঁড়া 1 চা চামচ, কাঁচামরিচ কুচি 1 টেবিল চামচ,
ডিম 2টা,
টোস্টের গুঁড়া 1.5 কাপ, গোলমরিচের গুঁড়া 1 চা চামচ।
তাহলে চলুন আমরা মূল recipe তে চলে যাই। রোলের পুর তৈরি করার জন্য কড়াইয়ে 3 টেবিল চামচ তেল নিলাম। এবার দিব 1 টেবিল চামচ আদা কুচি, দিব 1 চা চামচ রসুন কুচি।
এবার দিয়ে দিব 0.75 কাপ চিকেন কিমা।
দিয়ে দেব আধা কাপ পেঁয়াজ কুচি। মশলাগুলো হালকা কষিয়ে নিব।
এখন দিব 3 কাপ সবজি মিক্স। প্রিয় দর্শক, আমি এখানে বরবটি, ফুলকপি, গাজর, পেঁয়াজকলি এই সবজিগুলো ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি নিতে পারেন।
এর মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুন পেস্ট, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিলাম কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ, দিব গরম মশলার গুঁড়া। এবার দিলাম জিরা টালা গুঁড়া, দিলাম গোলমরিচের গুঁড়া, দেব সামান্য পরিমাণ টেস্টিং সল্ট। এবার সবশেষে দিয়ে দিব ধনিয়া পাতা। এবার ধনিয়া পাতাগুলো সবজি চিকেনের মধ্যে ভালোভাবে মিলিয়ে পুর তৈরি করে নিলাম। বেটার তৈরি করার জন্য 2.5 কাপ ময়দা নিলাম। অল্প অল্প পানি দিয়ে বেটারটা তৈরি করে নিতে হবে।
বেটারের ঘনত্ব একটা চামচ দিয়ে এভাবে পরীক্ষা করে নেব। বেটার তৈরি হয়ে যাওয়ার পর পরিমাণ মতো লবণ এবং সামান্য টেস্টিং সল্ট এর মধ্যে ভালোভাবে মিলিয়ে নেব। রোলের গায়ে টোস্টের গুঁড়া মাখানোর জন্য ডিম দুটো ফেটে নেব। প্রিয় দর্শক, Randhon shoily চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আপনাদের সহযোগিতা পেলে আরও নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ পাব। এখন বেটার দিয়ে রোলের জন্য রুটি তৈরি করে নিব। এখন রুটি তৈরি করার জন্য ফ্রাই প্যানে তেল ব্রাশ করে নিব। এখন একটা গোল চামচের সাহায্যে বেটারটা ফ্রাই প্যানে ঢেলে দিয়ে ফ্রাই প্যানটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটি তৈরি করে নেব। এক পাশ হয়ে গেলে রুটিটা উল্টিয়ে দিয়ে অপর পাশটাও ভেজে নিব। রোল তৈরি করার জন্য এভাবে সবগুলো রুটি আগে ভেজে নিব। এখন আমি রুটির চারপাশে একটু বেটার লাগিয়ে নিব। কিছু বেটার আমি এই কাজের জন্য আলাদা করে রেখে দিয়েছিলাম। রোল তৈরি করার জন্য আমি কিছু পুর রুটির উপরে দিয়ে দিলাম। এভাবে রুটির দুই সাইড ভাঁজ করে পুরগুলো রুটির মধ্যে পেঁচিয়ে নিব। এভাবে একে একে আমি সবগুলো রোল প্রসেস করে নিব। এবার রোলগুলোতে ডিম লাগিয়ে টোস্টের গুঁড়া মাখিয়ে নিব। বাড়িতে হঠাৎ করে কোনো মেহমান এসে গেলে আমরা চিন্তায় পড়ে যাই, তাদেরকে কি নাস্তা দেওয়া যায়। সেক্ষেত্রে এই রোলটি আগে থেকেই প্রসেস করে ফ্রিজে রেখে দিলে চট করে ফ্রিজ থেকে বের করে তেলে ভেজে পরিবেশন করা যায়। রোলগুলো ভাজার জন্য প্রসেস করা হয়ে গেছে। এখন রোলগুলো ভেজে নিব। এবার রোলগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে বেশি করে তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়েছে কিনা এভাবে পরীক্ষা করে নিলাম। এখন রোলগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আমাদের সাথে থাকবেন সবসময়।
ধন্যবাদ।